বৃহস্পতিবারও জলপাইগুড়িতে অব্যাহত উচ্ছেদ অভিযান। তবে এদিন শান্তিপূর্ণভাবে জলপাইগুড়ির মেডিকেল কলেজ চত্বরে সম্পূর্ণ হলো উচ্ছেদের কাজ। তবে প্রয়োজন পড়েনি কোনো বুলডোজার বা জেসিবি। জানা গিয়েছে, এদিন মেডিকেল কলেজ চত্বরে উচ্ছেদের আগের দিনই বিডিও, বিএলআরও, পিডব্লিউডি এবং আইসি, কোতোয়ালি সহ অন্যান্য আধিকারিকরা মাইকিং করে ওই এলাকায় সচেতন করেছিলেন। পাশাপাশি হাসপাতাল সংলগ্ন ব্যবসায়ীদের সঙ্গে বিডিও সহ অন্যান্য আধিকারিকরাও আলোচনায় বসেন। আর এরপরে রাতের মধ্যেই সমস্ত দোকান সরিয়ে দেয় প্রশাসন। প্রায় 70 জনের তালিকা করা হয়েছে প্রশাসনের তরফে। তাদেরকে পুনর্বাসনের আশ্বাস দেওয়া হয়েছে বলেও জানা গিয়েছে। পাশাপাশি প্রশাসনের ব্যবস্থাপনায় দ্রুত ফের ব্যবসা সচলের আশায় দিন গুনছেন দীর্ঘদিন ধরে ফুটপাতে ব্যবসা করে আসা এই মানুষগুলো। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে ফুটপাত দখলমুক্ত করতে তৎপর হয়ে উঠেছে প্রশাসন। কলকাতা সহ রাজ্য জুড়ে উচ্ছেদ অভিযানে নামে পুলিশ।
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে নির্দেশ পেয়েছিলাম যে সুপার স্পেশালিটি হসপিটালের সামনে রোগী যাতায়াতে অসুবিধা হচ্ছে এবং সেখানে বেশ কিছু মানে মানুষ, সাধারণ মানুষরা ওখানে দোকান করে দোকান চালাচ্ছে। সেটা খবর আমাদের কাছে আসে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে নির্দেশ আসে তাদেরকে ওখান থেকে সরানোর জন্য। তো সেই বিষয়ে আমরা ওখানে গিয়ে মাইকিং করি পুলিশ কর্তৃপক্ষের উপস্থিতিতে, বিএলআর উপস্থিতিতে এবং অন্যান্য পিডাব্লিউডি অন্যান্য দপ্তরের উপস্থিতিতে মাইকিং করা হয়। তারপর আমরা ব্লক প্রশাসনের তরফ থেকে একটা মিটিং ডেকেছিলাম। সেই মিটিংয়ে সেখানকার সমস্ত যারা ব্যবসায়ীরা ছিলেন তারা কিন্তু ওখানে এসেছিলেন এবং আসার পরে তাদের সঙ্গে আমার আলোচনা হয়, প্রায় 0.75 ঘন্টা ধরে আলোচনা হয়। এই আলোচনার পরিপ্রেক্ষিতে ওরা কিন্তু আমাদেরকে জানায় যে আমরা উঠে যাব এবং সেই কথা রেখে আজকে সোমবার সকালে ওনারা কিন্তু সমস্ত তাদের দোকানপাট গুটিয়ে নিয়ে ওখান থেকে সরে গেছে। তো এটা বিনা বল প্রয়োগে আমরা করতে পেরেছি। আমরা যারা ওখানে দোকান করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের সঙ্গে আমাদের আরও আলোচনা হবে, কথা এগোবে, তারপর আমরা ফার্দার জানাবো কী হবে।